প্রতি বছরই এক অনন্য ঐতিহ্যের সাক্ষী আমহার্স্ট স্ট্রিটের সৌমেন মিত্রের কালীপুজো। প্রয়াত নেতা সৌমেন মিত্রের হাত ধরে শুরু হয়েছিল এই পুজোটি। আজও নিয়ম নীতি মেনে তার দেখানো পথ অনুসরণ করেই হয় পুজোর সমস্ত আচারবিধি। কালীপুজোর দিনই প্রতিমা দর্শনের জন্য উপচে পড়ে দর্শনার্থীদের ভিড়। এলাকার মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের ভক্তরা ভিড় জমান মা কালীর দর্শনে। আলো, ফুল আর ভক্তের মেলবন্ধনে আমহার্স্ট স্ট্রিটের এই পুজো এখন বহন করে চলেছে শ্রদ্ধা আর ঐতিহ্যের অপরূপ বার্তা।
ওনার দেখানো পথে ওনার একটা কথা ছিল, আমরা রাজনীতি করব, পুজো করব, কিন্তু দিনের শেষে গরিব মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করব। এই বিশাল আকারের মায়ের আরাধনা করতে হলে সবার সহযোগিতা দরকার। সেই এবং ওরা খুব গ্ল্যাডলি, মানে মা বোনেরা, এখন তো ওমেন এম্পাওয়ারমেন্টের যুগ, মা বোনেরা এগিয়ে এসছেন, বিশেষ করে ও খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে।